পশ্চিমবঙ্গে বিশেষ নিবিড় সংশোধনের এনুমারেশন পর্ব শেষ করেছে নির্বাচন কমিশন। এবার হবে খসড়া তালিকার প্রকাশ। আগামী মঙ্গলবার ওই তালিকা প্রকাশ করবে কমিশন। খসড়া তালিকায় কাদের নাম থাকবে তা নিয়ে চলছে চূড়ান্ত পর্বের প্রস্তুতি। কমিশন সূত্রে খবর, তৎপরতার সঙ্গে চলছে খসড়া তালিকার প্রস্তুতির কাজ। সূচি মেনে সোমবারেই ওই কাজ শেষ করা হবে, যাতে মঙ্গলবার থেকে ভোটাররা নিজেদের নাম দেখতে পারেন। গত 27 অক্টোবর রাজ্যে এসআইআর এর দিনক্ষণ ঘোষণা করেছিল কমিশন। সেই দিন পর্যন্ত রাজ্যে মোট ভোটার ছিল 7,66,37,529। রবিবার পর্যন্ত মোট ভোটার থেকে নাম বাদ পড়েছে 58,20,898 জনের। বাকিদের নাম খসড়া তালিকায় ওঠার কথা। কমিশন জানিয়েছেন, এনুমারেশন ফর্মে কেবলমাত্র সই করে জমা দিলেও খসড়া তালিকায় নাম উঠবে। সেই অনুযায়ী প্রায় 7 কোটি 8 লক্ষ ভোটারের নাম খসড়ায় থাকার কথা। চূড়ান্ত তালিকায় নাম ওঠার আগে তাদের তথ্য যাচাই করবে কমিশন। কমিশনের তথ্য বলছে, এখনও পর্যন্ত প্রায় 30 লক্ষ ভোটার নো ম্যাপিংয়ের তালিকায় রয়েছেন। এই সব ভোটারদের 2002 সালের ভোটার তালিকার সঙ্গে লিঙ্ক খুঁজে পাওয়া যায়নি। তাদের সবাইকে শুনানিতে ডাকা হবে। আগামী বুধবার থেকে প্রথমে এই 30 লক্ষের শুনানি শুরু হবে। এছাড়া আরও 1 কোটি 70 লক্ষ ভোটারকে সন্দেহের তালিকায় রেখেছে কমিশন। অর্থাৎ আপাতত কমিশন 7 কোটির মধ্যে 2 কোটি ভোটারের তথ্য নিয়ে সংশয়ে রয়েছে। আগামী বছর 14ই ফেব্রুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করার কথা কমিশনের। Bureau report, Public Times.
আপনাদের শহর রানীগঞ্জে রয়্যাল কেয়ার হসপিটালে রয়েছে উচ্চ শ্রেণীর সুবিধা এবং অত্যাধুনিক চিকিৎসার সরঞ্জামে পরিপূর্ণ রয়্যাল কেয়ার হসপিটাল, যেখানে অভিজ্ঞ ডক্টর ও প্রশিক্ষণপ্রাপ্ত নার্স ও স্টাফেদের টিম রোগীদের উন্নত মানের চিকিৎসা পরিষেবা দেওয়ার জন্য প্রতিবদ্ধ। রয়্যাল কেয়ার হসপিটালে আপনারা পাবেন dialysis, pathology, CT scan, X-ray, USG, general surgery, microsurgery, nephrology, neurology, urology, gastroenterology, orthopedic surgery, maxillofacial, oncology, pulmonology সহ 24 ঘন্টা এমার্জেন্সি পরিষেবা, 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা সহ আরও বিভিন্ন সুবিধা। এবং রয়্যাল কেয়ার হসপিটালে রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডেও চিকিৎসা পরিষেবা। Royal care hospital, NH 2, Punjabi মোড়, রানীগঞ্জ। Toll free number 18001213557, mobile number 7479002900, 7479002901, 7479002902।